ছেলেটা সারা জীবন পাপ করে গেছে, অন্যায়, মিথ্যা, হারাম কোনো কিছুই বাদ ছিল না। তাকে সবাই ভয় পেত, ঘৃণা করত। কিন্তু একদিন নামাজ শেষে এক বৃদ্ধ লোক বললেন, তোমার আল্লাহ এখনো তোমার অপেক্ষায় আছেন বাবা, তার পথে ফিরে এসো। বৃদ্ধের বলা এই একটা কথায় কেঁপে উঠল ছেলেটার বুক। রাতে সে সিজদায় পড়ে গেল, কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, আমি বদলাতে চাই, আমাকে ক্ষমা করে দিন। সেই রাতেই তার জীবনে নতুন সূর্য উঠল। সে জানল, তওবা শুধু ক্ষমার দরজা নয়, এটা বদলে দেয় পুরো জীবন। সে রাস্তা বদলালো, বন্ধু বান্ধব বদলালো, এমনকি পরিচিতির নামটাও পাল্টে ফেললো। আর বছর দুয়েক পর আজ তাকেই লোকেরা মসজিদের ইমাম সাহেব বলে ডাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই সকল ব্যক্তিকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা পবিত্র থাকে। সূরা আল বাকারা আয়াত নং দুইশত বাইশ। তওবা শুধু ক্ষমার দরজা নয়, এটা বদলে দেয় পুরো জীবন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।